আচ্ছা আমার চাওয়ার কিছু নাই স্যার কিন্তু একটা কোশ্চেন ধরেন আপনি যে বিপ্লবের কথা বললেন ধরেন 24 বিপ্লবের যার নেতৃত্ব দিয়েছে তারাও আমার এখানে কথা বলেছেন আপনার লাইভে এই মুহূর্তে 4.5 লাখ মানুষ দেখছে এবং আমি কমেন্টগুলো পড়ছিলাম বোঝার চেষ্টা করছিলাম যে আসলে কি আমার মনে হয় এ পর্যন্ত কয়েক লাখ কমেন্টের মধ্যে ওই দশটা কমেন্ট পড়েছে আপনার আপনাকে গালি দিয়েছে বা আমাকে গালি দিয়েছে এত জনপ্রিয় একজন মানুষ আপনি দেশ থেকে চলে যেতে হল কেন স্যার সে কাহিনী সে কাহিনীতে এই মুহূর্তে যাওয়া ঠিক হবে কি মাফ করে দিয়েছি জিয়া রহমান আমাদেরই একদিন ছিলেন আচ্ছা তুমি ফ্র্যাঙ্ক হইবি উনি কোরআন শপথ নিয়ে আমাদের সাথে কাজ করতে রাজনীতি কিন্তু পরবর্তী পর্যায়ে তিনি তার নিয়ত থেকে সরে আসেন তার জন্য তো আমরা আমরা দায়ী নয় উনি দায়ী এবং যদি ভালো করে থাকেন সেটা প্রাপ্য তিনি হয়তো পেয়েছেন যদি খারাপ করে থাকেন সেটা আমাদের সাথে না চলতে না চলায় যদি তার কিছু খারাপ হয়ে থাকে তার জন্য আমরা দায়ী তবে হ্যাঁ একটা সময়ে উনি যখন আমি যখন চিনেছিলাম তিনি আমার আমার বাবা কিন্তু আর মানে ক্যাবিনেটের সিনিয়র মিনিস্টার পদে নিযুক্ত ছিলেন কারণ আমার বাবা মনে করতেন যে আমরা জিয়া রহমান সব এক কিন্তু উনি ভেতরে খবর জানতেন না যখন দেখলো যে তার তিনি সেনা পরিষদের তার ক্ষমতাকে কুকৃত করার জন্য আমরা তখন তারপরে যখন তিনি দেখলেন যে তার অবস্থা খুব খারাপ ভেতরের খবরটা সাধারণ জনগণ দেখে না সাধারণ জনগণ দেখছে জিয়া রহমান সারগাস ব্রেবন গঞ্জি কাদের কোদাল বসে আছেন এই সমস্ত কিন্তু ভেতরে যে কি হচ্ছিল আসল ক্ষমতা কেন্দ্রে সেই সম্পর্কে সাধারণ জনগণ জানারও কোনো স্তুপ ছিল না তারা জানতেন না সেখানে তার অবস্থা ছিল বলে কারণ ওইখানে তিনি ডিভাইড ইন রুল নীতি প্রয়োগ করেছিলেন যেটা খুবই মারাত্মক একটা হুমকি ছিল তার জন্য তিনি আজও বুঝতে পারেন নাই তিনি যখন রাষ্ট্র সফরে আসেন আমার বাবাকে ডেপুটি হেড অফ ডেলিগেশন করে নিয়ে আসলেন। এবং আমাকে বললেন যে লেটার ফরগেটেন ফল কি তোমরা আমাদের কাছে দ্বারা আমরা বললাম স্যার এটা আপনার পক্ষ আপনি বললেন আমি কি তো কিন্তু আমার মনে আমাদের ভবিষ্যতে সম্ভব কারণ এর জন্য সম্ভব না আপনি আমাদের সহকর্মীদের রক্তে যে রক্তক্ষরণ ঘটিয়েছেন সেই রক্ত মারিয়ে আপনার পাশে যদি গিয়ে দাঁড়ায় প্রথমগুলিটা আমাকে যেতে হবে মুনাফা খেতে হবে আমি আপনাকে